নদীর কুল ভাঙে অপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে অপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই ধন তোরে না রে মন, এই ধন যেন কার? এই ধনের অভিশাপে কেমনে হইবি পার, কেমনে হইবি পার? হারিয়ে গেলে ধনরাজি সব, হারিয়ে গেলে ধনরাজি সব হইবি ফকিরওয়ালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে অপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সম্পদেতে ধনী না রে ধনী কারে কয়, ভাবলি না সঙ্গ লেজে সবই হইবে ক্ষয়। ভাবলি না সঙ্গ লেজে সবই হইবে ক্ষয়। মরার পরে হইলে ধনী, মরণ বাদে হইলে ধনী, ভাগ্য কাশি উজলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে ওপার ঘরে, নদীর কুল ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে অপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।